জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। অনেক দিন হয়ে গেছে ঠিক মতো ভিডিও দিতে পারছি না, আসলে দুই সোনাকে নিয়ে আর সংসারে এত কাজকর্ম নিয়ে পরিস্থিতিটা একদমই অন্যরকম হয়ে গিয়েছে। তবে এবার থেকে চেষ্টা করব তোমাদের সামনে ভিডিও নিয়ে আসার। তো সকাল সকাল আজকে কিছু শিমুল তুলো রোদের মধ্যে মেলে দিচ্ছি। তো নেটের মধ্যে দিতে হবে, কারণ শিমুল তুলো যত শুকোয় তত কিন্তু উড়ে উড়ে যায়। তো এই শিমুল তুলোগুলো হচ্ছে আমাদের গাছেরই, অনেক ছিল। তো একজন লোক পেরে নিয়ে গিয়েছে, কথা ছিল অর্ধেক অর্ধেক দেবে, তবে সোনামার বাবুর মায়া হয়েছে সেই লোকটার প্রতি। আসলে লোকটা দেখেই অনেকটা মায়া লেগেছিল, তাই অর্ধেকের বেশি দিয়ে দিয়েছে। আর এখানে অল্প কিছু শিমুল তুলোর যে কলাগুলো আছে সেগুলো নিয়ে এসেছে, কারণ নয়নসোনা যে আছে, নয়নসোনার বালিশ নেই। নয়নসোনার বালিশ বানানোর জন্য এই কয়েকটা তুলো নিয়ে চলে এসেছে। তো বেশিরভাগই কিন্তু দিয়ে দিয়েছিল। তো দেখতে পাচ্ছ এদিকে অনেক আত্মীয় এসেছে বাড়িতে। এখানে নয়নসোনার পিসিমণি, দিদি ওরা এসেছে। আর নয়নসোনা কতটা দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ তার দিদির কোলে উঠে। তো আমি এদিকে কিন্তু মাজা ঘষা করছি, লেপাপোছা অনেক কিছু কাজ করতে হবে, কারণ আজকে হলো শনিবার, তার মধ্যে অষ্টমীর স্নান। সবাই কিন্তু অষ্টমীর স্নানে চলে গেছে সকাল সকাল, কিন্তু আমি যেতে পারিনি কারণ আমার দুই সোনা বাড়িতে আছে। আমি আর ছোটো ভাগ্নি যাইনি, তো আমরা দুজনেই বাড়িতে আছি। সোনামার বাবু বলেছিল দোকান থেকে এসে আমাকে নিয়ে যাবে, তো সেটাও আর হয়নি, কারণ ও দোকানে গিয়ে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিল। তো বাড়ির কাজকর্ম সব টুকটুক করে করে নিচ্ছি। তোমাদের সাথে যেহেতু আমি অনেক দিন হয়ে গেলো ভিডিও শেয়ার করতে পারি না, আমি কিন্তু কলের পাড়ের এই সাইডেও ছোট্ট একটা বাগান মতো করেছি। এখন যেহেতু তোমাদের সাথে আমি ভিডিও দেওয়া শুরু করেছি, তো আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। সকালে কিন্তু অনেক কাজকর্মই প্রায় শেষের দিকে, এদিকে গ্যাস সমস্ত কিছু মোছা হয়ে গেছে। নয়নসোনা তো আমার সাথেই উঠে পড়েছে, মানে অনেক সকালে। আর নয়নসোনা ঘুম থেকে উঠেই কিন্তু ফিডিং করে, তাই আর কি 1-1.5 ঘন্টা পর ওকে সকালের খাবারটা খাওয়াই। ততক্ষণে আমি বাসি কাজগুলো সেরে নিই। বাসি কাজ শেষ, আর সকালে নয়নসোনার জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। আর এদিকে সোনামা কিন্তু আমার ঘুমোচ্ছে, তো সোনামা নয়নসোনা দুজনের খাবারটা একসাথেই রেডি করে নেব। যেহেতু দুজনকেই তোলা খাবার খাওয়াতে হয়, তাই এক এক করে খাবার তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় লাগে। তাই নয়নসোনার খাবারটা যখন আমি রেডি করি, সোনামার জন্য খাবারটা রেডি করে রাখি। আর সোনামা যখনই ঘুম থেকে উঠে পড়ে তাহলে তাড়াতাড়ি ওকে আমি খাওয়াতে পারি।
তো এখানে সকালে কিন্তু প্রায় এই কলা আর খেজুর এইভাবে ম্যাশ করে আমি খাবারের সাথে মিশিয়ে দিই। বাচ্চাদের যখন 6 মাস পার হয় তখন থেকেই কিন্তু কলা খেজুর এসব ডায়েটে রাখতে হয়, কারণ কলাতে প্রচুর পরিমাণে ভিটামিন প্রোটিন থাকে, এই খেজুরের মধ্যে তো প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর বাচ্চাদের কলা খাওয়ালে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হয়, অনেক রকম উপকার পাওয়া যায়। তাই কিন্তু আমি সোনামা আর নয়ন সোনার ডায়েটে কিন্তু প্রত্যেকটা দিন একটা করে কলা রাখি আর খেজুর রাখি আর কিছু ড্রাই ফ্রুটস রাখি। এগুলো খাওয়ালে বাচ্চাদের ব্রেন বিকাশ, বুদ্ধি, শরীরের অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক উপকার আছে, বাড়ে। তাই কিন্তু আমি এসব খাওয়াই নয়ন সোনা সোনামাকে দুজনকেই। তো এখানে দেখতে পেলে একটু চা বানিয়েছি, এই যে ভাগ্নি আছে বাড়িতে, ভাগ্নির জন্য একটু চা বানিয়েছি, ওকে দিলাম খেতে। আর এদিকে আমি কিন্তু নয়ন সোনাকে এখন খাবারটা খাইয়ে দিচ্ছি। আর আমার নয়ন সোনা কিন্তু খুবই খিদা পেয়েছে, ওর খিদা পেলে একদম খুবই হাবল তাবল বকতে থাকে। নয়ন সোনাকে খাওয়ানো হয়ে গেছে, এখন সোনামাকে খাওয়ানোর পালা। নয়ন সোনার খাবারটা তোমাদেরকে দেখালাম না, তো সোনামার খাবারটা তোমাদেরকে দেখাচ্ছি। সোনামাকে এই যে কলা খেজুর মেশানো, তার সাথে গরুর দুধ, তার সাথে কিন্তু মুড়ির গুঁড়ো দিয়েছি। নয়ন সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সোনামাকে খাওয়ানো দাওয়ানোর পালা, কারণ আমার সোনামা উঠে পড়েছে। আর দেখতে পাচ্ছ দুষ্টুটা কতটা দুষ্টুমি করছে, আমার পিছন পিছন চলে যাচ্ছে এদিকে, কিছুতেই ওকে রেখে একদম কাজ করা যায় না। আর এখন যেহেতু হাঙ্কর দিতে পারে, একদম লাফিয়ে লাফিয়ে বিছানার কিনারে চলে আসে। এই কিছুদিন আগে কি একটা ঘটনা হয়েছিল জানো না তো, আমি তো বাইরে কাজ করছিলাম সকালে উঠে, আর নয়ন সোনা ঘুম থেকে উঠেই একদম কিনারে চলে এসেছে। আর যেহেতু আমি মশারিটা একদম বিছানার সাথে গুঁজে দিয়েছি, মানে গদির নিচে দিয়ে দিয়েছিলাম, তো নয়ন সোনা কিন্তু একদম মশারির মধ্যে বেজেছিল, মানে যেরকম করে জালের মধ্যে মাছ পড়ে সেরকম করে একদম তরবর তরবর করতেছিল আর চিল্লাচ্ছিল। তো সেই দিন থেকে একদম খুব ভয় পেয়ে গিয়েছিলাম যদি পাকার মধ্যে পড়ে যেত। সেই থেকেই কিন্তু নয়ন সোনাকে আমি একদমই বিছানার মধ্যে একা রাখি না বা ঘরে একা রাখি না। নয়ন সোনা দিনের বেলা যদিও বা ঘুমায়, কিন্তু আমি গাড়ির মধ্যেই রেখে দিই, যেহেতু আমি বাইরে কাজকর্ম করি, আর গাড়ির মধ্যে রেখে দিলে বাইরে দেখা যায়। আর ঘুম থেকে উঠে পড়লে তো গাড়ির থেকে নামতে পারবে না, কিন্তু বিছানার থেকে নেমে পড়ার ভয় থাকে।
হুম, দিদি ভাই কি খুশি দেখো। টাটা টাটা ভাই, টাটা।
তোমার দিদি ভাই কোথায়? দাদা,
টাটা কথা কইতে পারে দাদা।
এই দাদা, হে দাদা, দাদা, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই তোমাকে কোলে নেবে।
তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কেন এখানে হাসাহাসি করছিলাম। আসলে নয়ন সোনাকে যখনই মুন্নি বালিশের মধ্যে শুয়ে এরকম করে নিয়েছিল তখনই ও অ্যা শুরু করে দিয়েছে। আসলে এই অভ্যাসটা নয়ন সোনার ছোটো পিসিমণি করেছিল। কয়েকদিন আগে দিদি এসেছিলো সর্দি, তো সর্দি যখনই বালিশের মধ্যে এরকম করে রেখে মানে একটু ঝাঁকিয়েছিল তখন যে ঘুমিয়ে পড়েছিল, আর ওই অভ্যাসটা হয়ে গিয়েছিল। দেখো একটুতেই ঘুমিয়ে পড়লো নয়ন সোনা। এখন প্রায় 1-1.5 ঘন্টা ঘুমাবে।
কি হয়েছে মা? কি হয়েছে? চুপ করে শুয়ে থাকো, আমি কাজ করি।
তো ওইদিকে তো সোনামাকে খাইয়ে দাইয়ে শুয়ে রেখেছি, আর নয়ন সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর আমার তো কাপড় চোপড় ধোয়া হয়নি, কারণ সকাল সকাল সবাই চলে গিয়েছিল অষ্টমী স্নান করতে, আর আমিও বাড়িতে এদিকে বাসি কাজ সেরে দুই সোনার খাবার দাবার সব করছিলাম। যদি বা কাপড় চোপড় ধুয়ে দিতাম তখন তো স্নান আবার করতে হতো, আবার পুজো দিতে হতো। তার জন্য ভাবলাম যে কাপড় চোপড় পরে ধোবো, পরে স্নান করে পরে পুজো দেবো। আগে দুই সোনাকে সামলাই, দুই সোনার খাবার দাবার খাওয়াই, নাহলে এই সব কাজের মধ্যে ধরলে আবার ওদের খাওয়া দাওয়া দেরি হয়ে যাবে। তার জন্য আর কি দুই সোনাকে খাইয়ে দাইয়ে আবার এই যে কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছি। আর কাপড় চোপড়ও তো প্রচুর ধুতে হয়, তোমরা তো জানোই আগের থেকে যারা যারা ভিডিও দেখো, সোনামারি হিসু পটির কত কাপড় চোপড় ধুতে হয়, তার মধ্যে আবার নয়ন সোনার জামা প্যান্ট ধুতে হয়। আর নয়ন সোনা তো খুবই একটু দুষ্টু করে, আর ওকে তো একদমই ডাইপার পরাই না দিনের বেলা, শুধু রাত্রিবেলা পরাই, আর দিনের বেলা শুধু প্যান্টই ইউজ করা হয়। এখন যেহেতু একটু বড় হচ্ছে, আর ও হিসুটাও অনেকক্ষণ পর পর করে, আর ওকে প্যানই ইউজ করি দিনের বেলা। আর ওকে তো কাপড়ও লাগে না, কিন্তু এই যত কাপড় দেখছো সব কিন্তু আমার সোনামার জন্য। সোনামার কাপড় চোপড় তো ধুতেই হবে বলো। সোনামাকে বেশি ডাইপার পরালে কিন্তু একদমই ওর মানে শ্যুট করে না, র্যাশ বেরিয়ে যায়। তো দেখো এদিকে কাপড় চোপড় মেলে দিয়ে কিন্তু আবার স্নান করে নিয়েছি, আর একটা কাপড় পরে নিয়েছি এখানে। এখন দিতে হবে পুজো। তো একটার পর একটা কাজকর্ম কিন্তু করতেই হচ্ছে, আর পুজোটা তো দিতেই হবে বলো। সংসারের সুখ সমৃদ্ধি শ্রীলক্ষ্মী বজায় রাখতে কিন্তু এই পুজোটা বা সংসারের সমস্ত কাজ গুছিয়ে করতেই হবে, তার জন্যই তো আমাদের সংসার করা। তো যাই হোক, বাইরের ঠাকুরটা এদিকে একটু মুছে নিচ্ছি, জল দিয়ে নিচ্ছি। আর এখন তো গরম পড়ে গেছে প্রচুর, আর গোপুসোনাকে প্রত্যেকটা দিনই স্নান করাতে হয়। তো এখানে গোপুসোনাকে কিন্তু স্নান করাবো। আর আমার বাড়িতে আমার বাগানে এত ফুল ফুটে থাকে, এখন একদম সাজি ভর্তি হয়ে যায়। কিছুদিন আগেও মানুষের বাড়িতে ফুল চেয়ে বেড়াতে হতো, কিন্তু এখন না। অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে এই যে ফুলের গাছগুলো আমি করেছি। এই বড় ফুলের গাছটা মানে জবা ফুলের গাছটা প্রায় 2-3 বছর হয়ে গেছে বাড়িতে উঠানে ছিল, তারপরে এখান থেকে নিয়ে বাগানটা করেছি, সেখানে লাগিয়েছি। সেখান থেকে আজকে প্রচুর ফুল দেয়, মানুষও নিয়ে যায় আমার বাগান থেকে। তো দেখতে পাচ্ছ কত ফুল।
আর দেখো আমার গোপুসোনাকে কিন্তু অনেক দিন পর তোমাদেরকে দেখালাম, আর গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম। গোপুসোনাকে সেজে গুজে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে যেও। আর আমার গোপুসোনাকে আজকে খুবই সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে কারো নজর না লাগে, আমারই নজর লেগে যাচ্ছে। তো যাই হোক, গোপুসোনাকে এদিকে কিন্তু স্নান করে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। এখন খেতে দিয়ে তাড়াতাড়ি করছি। আর ক্যামেরা করতে গেলে এতটা দেরি হয় পুজো দিতে, যেখানে আমার পুজো দিতে 10-15 মিনিট সময় লাগতো, সেখানে কিন্তু প্রায় আধা ঘন্টা সময় লেগে গেছে। আসলে ক্যামেরা করতে গেলে ভালোভাবে ক্যামেরা না করলে বা অ্যাঙ্গেল চেঞ্জ না করলে কিন্তু ভালো লাগে না কোনোটাই। আর এসব করতে গেলে অনেকটা সময় অপচয় হয়ে যায়। তো যাই হোক, অবশেষে পুজোটা কমপ্লিট হলো। তোমাদের কীরকম লাগলো আমার এই গোপুসোনার মুখটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর এতক্ষণ পর্যন্ত তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবারই সুস্থতা কামনা করি আমার গোপুসোনার কাছে। গোপুসোনা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ওইদিকে তো পুজো কমপ্লিট হয়ে গেছে, তো তাড়াতাড়ি চলে আসলাম রান্নাঘরে। এই যে আলু, এটা হচ্ছে আলু রসা করবো। যেহেতু আজকে শনিবার, তার মধ্যে অষ্টমী নিরামিষ খেতেই হবে, আর শনিবার তো আমরা নিরামিষ খাই। তো এই আলু রসা আর ডাল আর উচ্ছে ভাজা পাঁপড় এই কিন্তু রান্না করেছি। রান্নাটা শর্টকাটে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বেশি আর শেয়ার করলাম না। এসব রান্না করার সময় ভিডিও যদি করতে যাই প্রচুর সময় লাগছে।
আর শোনা আমার খাবারটা এই দেখো কীরকম করছি। এখন তো আর মিক্সিতে খাওয়াই না, কাঁটা চামচ দিয়ে এরকম করে পেস্ট করে খাওয়াই আর কি। এই যে একটু দানা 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 থাকে। তো আজকে তো নিরামিষ ডাল দিয়েছি, আর মুগ ডাল দিয়েছি এখানে। কি করছে হাড়ি টাড়ি সব কিছু নিয়ে। আয় ছেলে দিকে যাবে না। ওই যে চাঁদ মামা, চাঁদ মামা, এই চাঁদ মামা, এই ওরে বাবা রে, সব শেষ করলো ভেঙে ডেঙে। পাপা ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে তো শোনা মা গো, এটা ভেঙে যাবে তো মা। না যাবে না, যাবে না, যাবে না। কি পরিস্থিতি দেখো একবার, কি পরিস্থিতি।
নয়ন, এ দেখো কি করছে, কি করছে, এটা কেটে যাবে তো, কেটে যাবে তো পাপা। দিদিভাইকে খাওয়াতে দেবে না? মা গো, মা গো, মা গো, এই ছেলেটা তো ভেঙেই ফেলবে সব। হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা কিন্তু এখন শেষ পর্যায়ে, বেশি আর বড় করব না, এমনিতেই অনেকটা বড় হয়ে গিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ কতটা দুষ্টু হয়েছে নয়ন সোনা, কিছুতেই কিন্তু ওকে আটকানো যাচ্ছে না। তো এদিকে মুন্নিকে ডাক দিচ্ছিলাম আমি যে ওকে একটু ধরো, নাহলে সব ভেঙে ফেলবে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই রাখবো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো। হরে কৃষ্ণ হরি বল।